ছোটবেলায় যার দেখে আলপনাটা শেখা,
যার আলপনা ছাড়া বাড়ির যে কোনো পুজো অসম্পূর্ণ,
সেই মেজো মাসির বাড়িতেই আজ আমি আলপনা দিয়েছিলাম। মেজো মাসির বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজোর উপলক্ষে আমাকে আলপনা দেওয়ার জন্য মাসি বলে। এক সন্ধ্যাবেলা আমি গিয়ে ফেব্রিক কালার নিয়ে বসি। বেশ গল্প, মুড়ি মাখা, চিড়ে মাখা দিয়েই আলপনা করতে বসা হয়। আগে কী করতাম, মাসি আগে আলপনা দিলেই আমি মাসির কাছে গিয়ে তুলিতে নিয়ে নিতাম, বলতাম যে আমি একটু করবো, আমি একটু করবো। আর মাসি খুব বিরক্ত করতাম মাসিকে। সেই মাসির কাছে আজ আমি আলপনা দিচ্ছি আর মাসি বলছে আমার হাত কাঁপে খুব, আমার খুব হাত কাঁপে, আমি তো এরকম আলপনা দিতেই পারবো না। শুনলেই আমার খুব অদ্ভুত লাগে। মাসির ফ্ল্যাটে যখন আমি আলপনা দিতে গেলাম, তাতে আমার একটা
বুঝতে পারলাম
ফ্ল্যাট আর নিজের বাড়ির মধ্যে তফাৎটা। আমার এই ভাবতে ভাবতেই আলপনা অনেকটা শেষ হয়ে যায়। কিন্তু তারপর দেখি ঘড়িতে প্রচুর টাইম হয়ে গেছে।
তাই শেষে আর ভালো ছবি।